কাজের বিপরীতার্থক শব্দ কি? অর্থাৎ কাজের বিপরীত শব্দ অকাজ। কুটিল শব্দের বিপরীত শব্দ সরল। কুৎসা শব্দের বিপরীত শব্দ প্রশংসা। কৃত্রিম শব্দের বিপরীত শব্দ অকৃত্রিম। কৃতজ্ঞ এর বিপরীত শব্দ কৃতজ্ঞ। কোমল শব্দের বিপরীত শব্দ কঠিন। ক্রোধ এর বিপরীত শব্দ মায়া। করাল শব্দের বিপরীত শব্দ সৌম্য। কৃশ শব্দের বিপরীত শব্দ কৃশ মানে পাতলা। স্থূল, স্থূল শব্দের অর্থ হচ্ছে ভারী বা মোটা। কৃষ্ণ শব্দের বিপরীত শব্দ শুল্ক। কৃষ্ণপক্ষ এর বিপরীত শব্দ শুল্কপক্ষ। ক্ষতি এর বিপরীত শব্দ ফায়দা, ফায়দা মানে লাভ। ক্ষিপ্ত এর বিপরীত শব্দ প্রকৃতিস্থ। ক্ষিপ্র এর বিপরীত শব্দ মন্থর। ক্ষীয়মান এর বিপরীত শব্দ বর্ধমান। ক্ষীয়মান মানে হ্রাস পাওয়া, বর্ধমান মানে বৃদ্ধি পাওয়া। ক্ষয়িষ্ণু এর বিপরীত শব্দ বর্ধিষ্ণু। কড়ি শব্দের বিপরীত শব্দ কড়ি, বিপরীত শব্দ কোমল। খবর এর বিপরীত শব্দ জিজ্ঞাসা। খারাপ এর বিপরীত শব্দ ভালো। খুশি শব্দের বিপরীত শব্দ অখুশি। খিড়কি শব্দের বিপরীত শব্দ সিংহদ্বার। গঞ্জনার বিপরীত শব্দ প্রশংসা। কোনটি গুপ্ত শব্দের বিপরীত শব্দ? গুপ্ত প্রকাশ। গাম্ভীর্য শব্দের বিপরীত শব্দ চাপল্য। গ্রাম্য এর বিপরীত শব্দ শহুরে। গৌরব এর বিপরীত শব্দ অমর্যাদা। গরল শব্দের বিপরীত শব্দ অমিত। গৃহী এর বিপরীত শব্দ সন্ন্যাসী। গ্রহণ শব্দের বিপরীত শব্দ বর্জন। গূঢ় এর বিপরীত শব্দ, গূঢ় হচ্ছে গোপন আর ব্যক্ত মানে প্রকাশ করা, অ্যান্সারটা হবে গূঢ় ব্যক্ত। ঘাটতি এর বিপরীত শব্দ কি? ঘাটতি বাড়তি। চাক্ষুষ এর বিপরীত শব্দ, চাক্ষুষ মানে চোখের সামনে, তাহলে হবে অগোচর। চক্ষুমান শব্দটির বিপরীত শব্দ অন্ধ। চপল শব্দের বিপরীত শব্দ স্থির। ঘাতক এর বিপরীত শব্দ কোনটি? মহাজন। চঞ্চল এর বিপরীত শব্দ নিশ্চল। চেতন শব্দের বিপরীত অর্থ প্রকাশ করেছে নিচের কোন শব্দটি? অর্থাৎ চেতন অচেতন। চুনোপুটি এর বিপরীত শব্দ কোনটি? চুনোপুটি এর বিপরীত শব্দ রুই কাতলা। চপল এর বিপরীত শব্দ রাশভারী। চিরন্তন শব্দের বিপরীত শব্দ ক্ষণকালীন। চিরায়ত শব্দের বিপরীত শব্দ কদাচিৎ। চড়াই এর বিপরীত শব্দ উতরাই। জঙ্গম এর বিপরীত শব্দ স্থাবর। জনবিরল শব্দের বিপরীত শব্দ জনাকীর্ণ। জমিন শব্দের বিপরীত শব্দ আসমান। জরা শব্দের বিপরীত শব্দ যৌবন। জুলমাত শব্দের বিপরীত শব্দ আলো। ঝানু এর বিপরীত শব্দ অপটু। ডাগর এর বিপরীত শব্দ, ডাগর এর বিপরীত শব্দ ছোট। ডোবা শব্দের বিপরীত শব্দ ভাষা। তীক্ষ্ণ শব্দের বিপরীত শব্দ, তীক্ষ্ণ শব্দের বিপরীত শব্দ স্থূল। তাপ এর বিপরীত শব্দ শৈত্য। তেজি শব্দের বিপরীত শব্দ নিস্তেজ। তাতা শব্দের বিপরীত শব্দ ঠান্ডা। তিমিরের বিপরীতার্থক শব্দ আলো। তমসার বিপরীত শব্দ আলো। তরা এর বিপরীত শব্দ বিলম্ব। তস্কর এর বিপরীত শব্দ সাধু।
তো এই ছিল আজকের মতো। তো যারা নতুন এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।